হ্যালো গাইস, তোমাদের সাথে স্পেশাল একটা রেসিপি, রেস্টুরেন্টের থেকেও কিন্তু খেতে দুর্দান্ত। তোমরা কিন্তু খুব কম সময়ে কিন্তু এই ঝরঝরে নুডলসটা বাসায় তৈরি করতে পারবে। বাই the way, আমি সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তোমরা তো নুডলসের রেসিপি অনেক খেয়েছো পেঁয়াজ রসুন দিয়ে, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া এই সবজি দিয়ে যে এত সুন্দর টেস্টি নুডলস তৈরি করা যায় এটা কিন্তু অনেকেই জানে না। আজকে আমি তোমাদের সাথে স্পেশাল আর বিভিন্ন টিপস দিয়ে, টেকনিক দিয়ে তোমাদের বুঝিয়ে দিব কিভাবে তোমরা এই পারফেক্ট ঝরঝরে নুডলসটা বাসায় তৈরি করতে পারবে, তাও খুব সহজভাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এত সুন্দর এত মুখরোচক নুডলসটা তৈরি করলাম, তাও অল্প সময়ের মধ্যে। দেখো বন্ধুরা, এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আজকে আমি অন্যভাবে তোমাদের এই রেসিপিটা করে দেখাবো, আর এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগবে। সকালবেলা এই রেসিপিটা তোমরা কিন্তু খুব ইজিভাবেই করতে পারবে, এত ভালো খেতে। এখানে আমি দুটো নুডলস দিলাম। এখানে আমি দিয়ে দিব হালকা একটু লবণ। এখন দিয়ে দিব রান্নার তেল, অল্প একটু রান্নার তেল দিতে হবে যাতে করে এই নুডলসটা একদম ঝরঝরে থাকে, একটার সাথে একটা লেগে না যায়। আর আমি রান্না করতে করতে তোমাদের সম্পূর্ণ প্রসেসিংটা দেখাবো, আশা করছি তোমাদের অনেক অনেক হেল্প হবে। দেখো বন্ধুরা, এখানে আমার নুডলসটা একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু ফুল সেদ্ধ করা যাবে না, একটু হালকা সিদ্ধ বাকি রাখতে হবে। এবার আমি নামিয়ে নিব। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যান গরম করে নিতে হবে খুব সুন্দর করে। দেখো ফ্রাই প্যানটা কিন্তু খুব গরম করে নিতে হবে। এবার আমি দিয়ে দিব তেল। দেখতে পাচ্ছ ফ্রাই প্যানটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব হিং।
হিং দেওয়ার পরপরই কিন্তু এখানে আমি বিভিন্ন পদের সবজি নিয়েছি, গাজর, আলু, ফুলকপি, সিম, সব কিছু আমি সবজি নিয়েছি। তোমরা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারো। এখানে কিন্তু সম্পূর্ণই নিরামিষভাবে কিন্তু আমি তৈরি করছি, পেঁয়াজ রসুন ছাড়া। এখানে কাঁচা লঙ্কাও আছে, সবগুলো দিয়ে দিলাম। এই সবজি দিয়ে কিন্তু এই নুডলসটা খেতে কিন্তু খুব খুব মজা বন্ধুরা, একবার খেলে কিন্তু বুঝতে পারবে যে পেঁয়াজ রসুন ছাড়াও এই নুডলসটা কতটা টেস্টি হতে পারে। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবজির অনুপাতে লবণটা আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে দিব। এই সবজিটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার আমি ঢেকে দিব, 2 মিনিটের জন্য ঢেকে দিব। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সবজি ভাজবে। এটা কিন্তু সবজিটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে। আর এখানে কিন্তু তেলটাও আমি পরিমাণে একটু বেশি দিয়েছি, আমি পরে আর তেল দিব না এই জন্য। আর এই লবণ দেওয়ার কারণে কিন্তু এই সবজি থেকে অনেকটাই কিন্তু জল বের হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর করে ভাজি করে নিব। আর কি কি মশলা অ্যাড করি আর কি কি মশলা অ্যাড করলে এই নুডলসটা খেতে রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজা হবে। আমরা অনেকেই আছি রেস্টুরেন্টে যেয়ে নুডলস খেতে বেশি পছন্দ করি, কিন্তু তোমরা কিন্তু খুব কম খরচে কিন্তু বাসায় এই নুডলসটা তৈরি করে খেতে পারো। আর এই নুডলস খাওয়ার জন্য অযথা বাইরে এতগুলো টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। ওই টাকা দিয়ে কিন্তু বাসায় তৈরি করলে কিন্তু অনেকে মিলেই আনন্দ সহকারে খাওয়া যায়। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সবজিটা ভাজা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি দেখাচ্ছি সিদ্ধও কিন্তু হয়ে গেছে।
দেখো, এই জন্য তোমাদের আমি বলেছিলাম যে ফ্রাই প্যানটা যত ভালো করে গরম করবে তত কিন্তু রান্না করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করা এই নুডলসগুলো। নুডলসগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে দিব। এরকম কিন্তু চাকা ধরে আছে, কিন্তু এরকম কিন্তু থাকবে না, আস্তে আস্তে কিন্তু ভেঙে যাবে। দেখতে পাচ্ছ। এখন কিন্তু খুব সময় নিয়ে আলতোভাবে কিন্তু এটা কিন্তু উপর নিচ করতে হবে, তাহলে কিন্তু দেখবে নুডলস আপনা আপনি কিন্তু এই যে দলা পেকে আছে সেটা কিন্তু সুন্দরভাবেই ছেড়ে যাবে। দেখো দেখো বন্ধুরা, একদম কিন্তু ঝরঝর হয়ে গেছে। দেখো একদম ঝরঝরে। এখন আমি কি কি মশলা অ্যাড করে দেই দেখতে থাকো। আর এরকম করে কিন্তু করলে কিন্তু একদম ঝরঝরে আরও হয়ে যাবে। আর তেলটাও দেখো, খুব বেশি কিন্তু তেলটা বেশি হয়নি, আর যে খুব কম হয়েছে তাও না, এরকম করেই কিন্তু। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে থাকতে হবে। এবার আমি উপকরণগুলো মিশিয়ে দিব। প্রথমে আমি লবণটা দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব হালকা, খুব বেশি দেওয়ার দরকার নেই, হালকা জিরের গুঁড়ো, হালকা দিব ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব টমেটো কেচাপ। এইগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি সুন্দর করে মিশিয়ে দিব।
তারপরে
এইগুলো দেওয়ার কারণেই কিন্তু এই নুডলসটা খেতে একদম রেস্টুরেন্টে থেকেও কিন্তু অনেক বেশি মজা হবে। আর সব সময়ই ঘরোয়া উপকরণের রান্না কিন্তু বাইরে রান্না থেকে অনেক বেটার, সেটা তোমরা সবাই জানো। এই জন্য তোমাদের বলেছি যে যে টাকা খরচ করে তোমরা বাইরে খাও সেই টাকা কিন্তু দিয়ে বাসায় অনেক তৃপ্তি করে পেট ভরে খেতে পারবে, কোনো আকাঙ্ক্ষাও থাকবে না, খেতেও দুর্দান্ত। একবার খেলে মনে হবে যে আরও খাই আরও খাই। এই জন্য সবসময় বাসায় এই নুডলসটা রান্না করে খাবে। আমি তোমাদের সম্পূর্ণ প্রসেসিংটাই কিন্তু দেখিয়েছি, প্রথম থেকে দেখানো হয়েছে। আর নুডলসটা দেখো একদম সুন্দর, কারো গায়ের সাথে কিন্তু কারো গায়ে লাগবে না। তো বন্ধুরা, প্রথম থেকে আমি তোমাদের এই রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি, তাও পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুন্দর নুডলস রান্না করা যায়, এটা কিন্তু তোমরা যদি না খাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। যে কোনো জিনিসই কেমন টেস্ট শুধু রান্না দেখলেই হবে না, রান্না দেখে অবশ্যই বাসায় ট্রাই করতে হবে, তাহলে বুঝতে পারবে যে এই নুডলসের টেস্টটা আসলেই কতটা। এই মশলাটা কিন্তু খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেশাতে হবে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু দেখতে বন্ধুরা অনেকটা চাউমিনের মতো লাগছে, দেখতে পাচ্ছ? মনে হচ্ছে একদম চাউমিন। দেখো কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল এই রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে রান্না করে তারপরে কিন্তু বলবে। আর এরকম আরও স্পেশাল রেসিপি, সহজ রেসিপি পেতে অবশ্যই সিন্ধু করুণাময়ী কিচেন ব্লগকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে আমার এই ভিডিওটা দেখতে পারো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ মজাদার রেসিপি। বন্ধুরা, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় আর কতটা সুন্দর লাগছে।
দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে নুডলস, আর কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ, একদম গর্জিয়াস। তো এখন থেকে কিন্তু বাসায় এই স্পেশাল নুডলসটা তোমরা তৈরি করে খেতে পারবে খুব কম সময়ে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সিন্ধু করুণাময়ী কিচেন ব্লকের পাশে থেকো। আর ধন্যবাদ সবাইকে এতটা সময় দিয়ে আমার সঙ্গে থাকার জন্য। টাটা।